প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই বিপ্লবের পরে জুলাই আন্দোলনকারীরা, জুলাই যোদ্ধারা, জুলাই বিপ্লবে সহযোগীরা, রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টারিম সরকারের প্রধান বানিয়েছে। দেশের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন কার্যকলাপে সন্দিহান হয়েছে তিনি আদৌ নিরপেক্ষ কিনা। কারণ তিনি তার বিভিন্ন কার্যকলাপে প্রমাণ করেছেন তিনি নিরপেক্ষ নন। আপনারা বলবেন, আপনি কিভাবে বুঝলেন তিনি নিরপেক্ষ নন? বাংলাদেশে 49টা রাজনৈতিক দল নিবন্ধিত, অনেকগুলো পেন্ডিংয়ে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সময় দু তিনটা রাজনৈতিক দলকে নিয়ে তিনি বৈঠক করেছেন, বাকিদেরকে তিনি ডাকেননি। বাকিদেরকে তিনি কেন ডাকবেন না? তিনি যখন কোনো রাজনৈতিক দল নিয়ে বৈঠক করবেন, তখন প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে তার বসতে হবে। প্রত্যেককে নিয়ে যদি তিনি বসতে না পারেন, তাহলে তিনি তার লোকজন নিয়ে বৈঠক করবেন। এগুলো থেকেই প্রমাণিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ নন, তিনি বিশেষ একটা গোষ্ঠীর হয়ে কাজ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বিতর্কিত কাজ করেছেন। তিনি যখন লন্ডন সফর করেছেন, তখন তিনি তিনটা রাজনৈতিক দলের সদস্যদেরকে নিয়ে তিনি বিদেশ সফর করেছেন। 49টা রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে দুই তিনজন করে লোক নিয়ে তিনি যদি বিদেশ সফর করতেন, তাহলে কোনো কথা উঠত না, তখন প্রমাণিত হতেন তিনি নিরপেক্ষ। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিনি সফরে নিয়ে যাননি, নিয়ে যাননি, এজন্য আমরা দুঃখ পাই না, কষ্ট পাই না। কিন্তু কথার কথা বলতে হয়, ইসলামী আন্দোলনের 100 ভাগের 1 ভাগ জনসমর্থন নেই এনসিপির, এবং এনসিপি তখন নিবন্ধন পায়নি। সেই এনসিপিকে নিয়ে তিনি বাইরে সফর করেন।
এটা কিভাবে করলেন তিনি? তিনি অনেক বিতর্কিত কাজ করেছেন। তার এই বিতর্কিত কাজের নির্বাচনের আগেই অবসান চাই। নির্বাচন কমিশন জনাব ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পরে, গুলি বিদ্ধ হওয়ার পরে তিনি বলেছেন এটা বিচ্ছিন্ন ঘটনা। একটা দেশের নির্বাচন কমিশন তিনি কথা বলতে পারেন না বিচ্ছিন্ন ঘটনা। এর থেকে প্রমাণিত হয় তিনি একটি বিশেষ গোষ্ঠীর হয়ে কাজ করছেন। আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা এ নিয়ে আমার সন্দেহ রয়েছে। নির্বাচন পক্ষপাতিত্ব হতে পারে, আর যদি পক্ষপাতিত্ব এই নির্বাচন হয় তাহলে দেশের ভিতরে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে। এই হিংসার আগুন যেন দাউ দাউ করে জ্বলে না ওঠে তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচন কমিশন, যারা ইন্টারিম সরকারের দায়িত্ব পালন করছেন তাদেরকে নিরপেক্ষ হতে হবে। এবং অনেক উপদেষ্টা দেখেছি তারা পদত্যাগ করে এখন বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিতেছেন। এর থেকেই প্রমাণ হয় এই ইন্টারিম সরকার এর অনেক উপদেষ্টা নিরপেক্ষ নন, প্রধান উপদেষ্টা নিরপেক্ষ নন, নির্বাচন কমিশন নিরপেক্ষ নন। নির্বাচন কমিশন তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেন নাই, তিনি কোনোভাবেই বলতে পারেন না বিচ্ছিন্ন ঘটনা। তিনি চরম পন্থা অবলম্বন করছেন। তিনি আইন বহির্ভূত কাজ করেছেন। তিনি অনেক সময় অনেক উদ্ভূত কথাবার্তা বলেন। তিনি বলেন ওই পিয়ার পদ্ধতি নাকি নির্বাচনে না, সংবিধানে নেই। সংবিধানে বর্তমান যারা দেশ পরিচালনা করছেন এগুলো সংবিধানে নেই। সংবিধানে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা বলা নাই। সংবিধানে বলা হয়েছে নির্বাচন দিতে হবে 90 দিনের ভিতরে। কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন হবে।